নামাজ আমাদেরকে শিক্ষা দেয় যোগ্য ইমামের। ইমাম মানে হচ্ছে নেতা, ইমাম মানে মানে হচ্ছে একজন সমাজ সেবক, সমাজের প্রতিনিধি। সেই সমাজকে সে লিড দেবে, সেই সমাজকে সে চালাবে, যেভাবে চললে সমাজ সুন্দর হয় সেভাবে চালা সে চালাবে। এটার মানে হচ্ছে ইমাম। সম্মানিত ভাইরা আমার, আমার আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, যখন আপনার মসজিদে আপনি ইমাম নিয়োগ দেন তখন এই ইমামের খুঁটিনাটি বিষয় প্রশ্ন করেন কিনা বলেন তো সবাই? ইমাম সাহেব, আপনি কি আপনার পরিবার কি পর্দা সহকারে চলে? আপনি কি গাঁজা খান না বিড়ি খান? এই কথা আমরা জিজ্ঞাসা করি না? আপনার ব্যাকগ্রাউন্ড কি ভালো কিনা এই কথা জিজ্ঞাসা করি কিনা? সবাই বলেন, একটু আওয়াজ দেন, কথা বলেন তো একটু সবাই। এই কথাগুলো আমরা কি জিজ্ঞাসা করি না ইমাম সাহেবকে? আপনার ব্যাকগ্রাউন্ড ভালো কিনা? ইমামের চোদ্দ গোষ্ঠী শ্রদ্ধাও যদি কোনো সময় পারি একেবারে ঘুষ নিয়ে ফেলায়, ইমাম কি ভালো কিনা? তাহলে আপনি এক হাজার লোককে লিড দেওয়ার জন্য একজন ইমাম নিয়োগ দিলেন, ইমামকে আপনি জিজ্ঞাসা করলেন, খুঁটিনাটি সব বিষয় জিজ্ঞাসা করলেন, ব্যাকগ্রাউন্ড আপনি দেখলেন ইমাম ভালো কিনা। আপনি দেখেন কোনো দোষের কিছু নাই। আপনার সমাজে যখন এক লক্ষ দেড় লক্ষ লোককে লিড দেওয়া লাগবে, পরিচালনা করা লাগবে, যখন একজন ইমাম নিয়োগ করা লাগবে, নেতা নির্বাচন করা লাগবে, তখন আপনি কেন ওই সময় এই দোষগুলা দেখেন না যে ইমাম কি, এই নেতা কি গাঁজা খায় কিনা, এই নেতা কি মদ খায় কিনা, এই নেতা কি রাতের বেলায় নারী নিয়ে পড়ে থাকে কিনা, এই নেতা কি সমাজ চালাতে পারবে কিনা, এটা আমরা কি দেখি? কথা বলেন, দেখি আমরা? সম্মানিত ভাইরা আমার, এটা যতদিন পর্যন্ত না দেখতে পারবো ততদিন পর্যন্ত আপনার সমাজকে কোনো নেতা এসে ঠিক করতে পারবে এটা কোনো দলীয় কথা, এটা কোনো দলের আমি দালালি করলাম, দলের পক্ষে বললাম।
না। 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 না।
সম্মানিত ভাইরা আমার, মসজিদে ইমাম নিয়োগ দেওয়ার সময় যখন আমরা এরকম ভাবে যোগ্য ইমাম নির্বাচন করি, সমাজে যখন নেতা নির্বাচনের সময় আসবে তখন ওই ইমাম কি নির্বাচন, ওই ইমাম কি মদ খায় কিনা, গাঁজা খায় কিনা, রাতের বেলা নারী নিয়ে পড়ে থাকে কিনা, চাঁদাবাজির সাথে লিপ্ত আছে কিনা, টেন্ডারবাজির সাথে লিপ্ত আছে কিনা, সেটা আপনি যদি দেখতে পারেন তাহলে আপনি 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 আপনার সমাজের জন্য যোগ্য নেতা আপনি প্রতিষ্ঠা করতে পারবেন, যোগ্য নেতা আপনি সিলেক্ট করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুক। তিন নম্বর, নামাজ আমাদেরকে শিক্ষা দেয়, ভুল নেতৃত্বের প্রতি আমাদেরকে নামাজ শিক্ষা দেয়। সম্মানিত উপস্থিতি দেখেন, ইমাম সাহেব বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন সিরাতাল আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনারা পিছে পিছে চুপ থাকবেন, তাই না? আয়াতটা মাঝে আমি বাদ রেখে চলে গেলাম না, খেয়াল করেন না? তো এই যে আমি আয়াত বাদ দিয়ে আমি চলে গেলাম, আপনারা তো মনে হয় চুপ করে বসে থাকবেন, ইমাম সাহেবের নামাজ ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনি কি করবেন এই সময়? ওই সময় আপনি যেটা করবেন সেটা হলো, যে না আপনার নামাজ ঠিক হচ্ছে না, হচ্ছে না, পিছন থেকে আপনি কাশি দেওয়া শুরু করবেন, আবার বলে দেওয়ার চেষ্টা করবেন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম আগের যে আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াত বলে দেওয়ার আপনি চেষ্টা করবেন না। তার মানে আপনি যেটা করলেন সেটা হলো, ইমাম সাহেব আপনার নামাজ ঠিক হচ্ছে না, আপনি আমার আয়াতটা আপনি দোহায় নেন, পুনরায় আপনি আমার আয়াতটা ঠিক করে নেন, তাহলে আপনার নামাজ ঠিক হবে। সম্মানিত ভাইরা আমার, আমার আপনার সমাজের মধ্যে যখন একটা নেতা ভুল করে, যখন যে চাঁদাবাজির সাথে লিপ্ত হয়ে যায়, টেন্ডারবাজির সাথে লিপ্ত হয়ে যায়, ঘুষের সাথে নারী নিয়ে যখন আসক্ত হয়ে যায়, গরিব দুঃখীর উপর যখন জুলুম করে, তখন কেন আপনি ওই নেতাকে আপনি পিছন থেকে লোকমা দেন না? কথা বলেন ঠিক না? কেন কেন আপনি ওই নেতাকে আপনি লোকমা দিলেন না? মসজিদে এসে নামাজ পড়বেন, নামাজ শুধু আনুষ্ঠানিক ইবাদতের নাম নয়। আমি প্রথমে বলেছি নামাজ শুধু আপনি সিজদা দিয়ে চলে যাবেন, মুরগির ঠোকার মতো আপনি ঠোকা দিয়ে চলে যাবেন, এটা নামাজ নয়। নামাজ থেকে আমাদের শিখার আছে। সম্মানিত ভাইরা আমার, এজন্য যখন সমাজের মধ্যে দুর্ভিক্ষ দেখা যাবে, নেতাদের দুর্ভিক্ষ, যখন তারা ভুল পথে চলে যাবে, তখন আপনি একজন যোগ্য মানুষ হওয়ার কারণে, মুমিন হওয়ার কারণে ওই নেতাকে আপনি লোকমা দেবেন যে না আপনার কাজ ঠিক হচ্ছে না, আপনি সুন্দর পথে চলেন, ন্যায় নিষ্ঠার পথে চলেন। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে নামাজ আমাদেরকে এক নম্বর শিক্ষা দেয় ঐক্যবদ্ধ থাকার, রুকু করি একসাথে, সিজদা করি একসাথে, আবার সালাম ফিরাই একসাথে, প্রত্যেকটা কাজ আমরা একসাথে করি। এরকম ভাবে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যে তোমরা নামাজ থেকে বের হয়ে সমাজের মধ্যে ভাই ভাই ঠেলাঠেলা না করে, আকীদা অমুকের আকীদা খারাপ, অমুকের টুপি পরে উঁচা, আমিন বলে জোরে, বুকের উপর হাত বাড়ে, এই সমস্ত ঠেলাঠেলি বাদ দিয়ে যখন ঐক্যবদ্ধ থাকতে পারবা, তখন আল্লাহ তাআলা বলেছেন ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী ইমারা কায়েম করার সুযোগ করে দেবো। বলেন ঠিক কিনা? এরপরে আমাদেরকে দুই নম্বর শিক্ষা দেয় যোগ্য নেতা নেতা সিলেক্ট করার জন্য। তিন নম্বরে এই শিক্ষা দেয় সেটা হচ্ছে ভুল নেতৃত্বের প্রতীক। ভুল যখন করবে সমাজের মধ্যে কোনো নেতা ভুল করবে, তখন মসজিদে যেমনি ভাবে ইমাম সাহেবকে আপনি ভুল ধরিয়ে দিয়েছেন, সমাজের মধ্যেও আপনাকে নেতাকে ভুল দেওয়ার প্রয়োজন আছে না নাই?